তৃতীয় শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, আজ আমি তোমাদের দ্বিতীয় সেমিস্টার পরীক্ষার জন্য গণিতের উপরে যে ছোট প্রশ্নগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা করব। শিক্ষার্থী বন্ধুরা দেখো, প্রশ্ন ১, গুণ কাকে বলে? গুণ কাকে বলে? উত্তর হবে যোগের সংক্ষিপ্ত রূপকে গুণ বলে। প্রশ্ন ২, গুণ্য কাকে বলে? উত্তর, যে সংখ্যাটিকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। যে সংখ্যাটিকে গুণ করা হয় তাকে গুণ্য বলে। প্রশ্ন ৩, গুণক কাকে বলে? উত্তর, যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। যে সংখ্যা দিয়ে গুণ করা হয় তাকে গুণক বলে। প্রশ্ন ৪, গুণফল কাকে বলে? উত্তর, গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। গুণ করে যে সংখ্যা পাওয়া যায় তাকে গুণফল বলে। প্রশ্ন ৫, কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হবে? উত্তর, শূন্য হবে। কোনো সংখ্যাকে শূন্য দ্বারা গুণ করলে গুণফল কত হবে? শূন্য হবে। প্রশ্ন ৬, গুণফল নির্ণয়ের সূত্র লেখ। উত্তর, গুণফল সমান গুণ্য গুণ গুণক। প্রশ্ন ৭, গুণের বিপরীত প্রক্রিয়া কি? গুণের বিপরীত প্রক্রিয়া ভাগ। উত্তর, ভাগ। প্রশ্ন ৮, গুণের জন্য সর্বনিম্ন কয়টি সংখ্যা প্রয়োজন? গুণের জন্য সর্বনিম্ন কয়টি সংখ্যা প্রয়োজন? উত্তর ২টি। উত্তর ২টি। প্রশ্ন ৯, চারটিতে এক হালি, পাঁচ হালিতে কতগুলো হবে? প্রশ্ন ৯, চারটিতে এক হালি, পাঁচ হালিতে কতগুলো হবে? উত্তর ২০টি হবে। উত্তর ২০টি। প্রশ্ন ১০, ১০০ পয়সায় ১ টাকা হলে ১০ টাকায় কত পয়সা? উত্তর ১০০০ পয়সা। প্রশ্ন ১১, ৬ সপ্তাহ কতদিন? উত্তর ৪২ দিন। ৬ সপ্তাহ কতদিন? উত্তর ৪২ দিন। প্রশ্ন ১২, ভাগ কি? ভাগ কি? উত্তর, ভাগ হচ্ছে পুনঃ পুনঃ বিয়োগ।
ভাগ হচ্ছে পুনঃ পুনঃ বিয়োগ। প্রশ্ন 13, কোনটি শূন্য হলে ভাগ করা যায় না? উত্তর ভাজক। প্রশ্ন 14, ভাজ্য শূন্য হলে ভাগফল কত হবে? উত্তর 0। প্রশ্ন 15, অবশিষ্ট ভাজক থেকে খালিঘর কত হবে? অর্থাৎ অবশিষ্ট ভাজক থেকে ড্যাশ হবে, অবশিষ্ট ভাজক থেকে ছোট হবে। উত্তর হবে ছোট হবে। প্রশ্ন 16, ভাজ্য বের করার সূত্র লেখ। উত্তর ভাজ্য সমান ভাজক পূরণ ভাগফল। প্রশ্ন 17, ভাজ্য কাকে বলে? উত্তর যে সংখ্যাকে ভাগ করা হয় তাকে ভাজ্য বলে। প্রশ্ন 18, ভাজক ও ভাগশেষের মধ্যে কোনটি বড়? উত্তর ভাজক। প্রশ্ন 19, ভাজক কি? উত্তর যে সংখ্যা দিয়ে ভাগ করা হয় তাকে ভাজক বলে। প্রশ্ন 20, ভাগফল কি? উত্তর ভাগ করার পর যে সংখ্যা পাওয়া যায় তাকে ভাগফল বলে। প্রশ্ন 21, ভাগশেষ কি? উত্তর ভাগ করার পর যা অবশিষ্ট থাকে তাকে ভাগশেষ বলে। প্রশ্ন 22, ভাগফল বের করার সূত্র লেখ। উত্তর ভাগফল সমান ভাজ্য ভাগ ভাজক। প্রশ্ন 23, ভাজক বের করার সূত্র লেখ। উত্তর ভাজক সমান ভাজ্য ভাগ ভাগফল। প্রশ্ন 24, 77 ভাগ 7 সমান 11, এখানে ভাজক কোনটি? উত্তর 7। প্রশ্ন 25, একটি ডিমের দাম 4 টাকা হলে 32 টাকায় কয়টি ডিম পাওয়া যাবে? উত্তর 8টি। প্রশ্ন 26, কোন দেশে সর্বপ্রথম জ্যামিতির আলোচনা করা হয়? উত্তর মিশরে। প্রশ্ন 27, জ্যামিতি শব্দের অর্থ কী? উত্তর ভূমির পরিমাপ। প্রশ্ন 28, কোণ কাকে বলে? উত্তর একই সমতলে দুইটি রশ্মির প্রান্ত বিন্দুদ্বয় এক বিন্দুতে মিলিত হলে তাকে কোণ বলে।
প্রশ্ন 29, একটি বাক্সের কয়টি তল আছে? উত্তর 6টি। প্রশ্ন 30, 90 ডিগ্রি এর সমান কোণকে কি বলে? উত্তর সমকোণ। প্রশ্ন 31, 125 ভাগ 25 সমান 5, এখানে ভাজ্য কোনটি? উত্তর 125। প্রশ্ন 33, 123 গুণ 12 সমান কত? উত্তর 1476। প্রশ্ন 34, 203 গুণ 64 সমান 12,992, এখানে গুণ্য কোনটি? উত্তর 200। প্রশ্ন 35, 48 গুণ 15 সমান 720, এখানে গুণফল কোনটি? উত্তর 720। তো শিক্ষার্থী বন্ধুরা, আজ আর নয়, আবার কথা হবে পরবর্তী ক্লাসে। ধন্যবাদ।